যদি এমনটা হতো, যখন যেটা চাই তখনই সেটা পেয়ে যেতাম, তাহলে খুব ভালো হতো, তাই না বলুন? আমরা সকলেই কম বেশি এমনটা ভেবে থাকি। তবে জানেন কি, ইউনিভার্সে এমন একটা সময় আছে যে সময়ে আপনি যদি শুদ্ধ চিত্তে যা চাইবেন তাই পাবেন। তাহলে দেরি না করে জেনে নেব সেই রকম সময় ঠিক কখন হয় যে সময়ে আমরা যা prey করব তাই পাবো। সেই সময়কে বলা হয় ব্রহ্মমুহূর্ত। আর আজকে ব্রহ্মমুহূর্তের মাহাত্ম্যপূর্ণ কথাই আমরা জেনে নেব। এই ব্রহ্মমুহূর্তে আপনি সঠিক মনঃসংযোগের মাধ্যমে যা চাইবেন তাই পাবেন। তবে হ্যাঁ, নিজের ভালোর জন্য চাইতে হবে, পজিটিভ কিছু চাইতে হবে। যদি নেগেটিভ জিনিস চেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাকেই নেগেটিভ ফল ভোগ করতে হবে। এবার জেনে নেব ব্রহ্মমুহূর্ত কখন শুরু হয়। আমরা যেহেতু ভারতে থাকি, তাহলে ভারতের ব্রহ্মমুহূর্তের বিষয়ে আমাদের জানতে হবে। সূর্যোদয়ের ছিয়ানব্বই মিনিট আগের থেকে সূর্যোদয়ের আটচল্লিশ মিনিট আগে পর্যন্ত ব্রহ্মমুহূর্ত, অর্থাৎ সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে শুরু হয় এই ব্রহ্মমুহূর্ত। এই ব্রহ্মমুহূর্তেই ব্রহ্মাণ্ডের সমস্ত শুভ শক্তি একত্রিত হয়। সবচেয়ে পবিত্র সময় এটি। এই সময় না থাকে কোনো খারাপ চিন্তাভাবনা, না থাকে কোনো অশুভ শক্তির প্রভাব। এই সময় সমস্ত শুভ শক্তি একত্রিত হয়। তাই এই মুহূর্তে উঠে যদি শুদ্ধ চিত্তে কিছু প্রার্থনা করা যায় তাহলে সেটা অবশ্যই ঘটবে। তবে হ্যাঁ, পজিটিভ আর শুভ কিছু আপনাকে প্রার্থনা করতে হবে। মনে রাখবেন, এই শুভ সময়ে যদি অন্য কারোর ক্ষতির চিন্তা করা হয় বা অন্য কারোর খারাপ করার কথা ভাবা হয়, তাহলে কিন্তু সেই প্রভাবটা যে ভাববে তার জীবনে এসেই প্রতিফলিত হবে। কারণ বিশ্ব ব্রহ্মাণ্ডের এই যে মাধ্যাকর্ষণ শক্তি আছে, তার সাথে সাথে আমাদের প্রার্থনা বা আমাদের দৈনন্দিন জীবনের কর্মজগতের অনেক মেল রয়েছে, অনেক সংযোগ রয়েছে। নেগেটিভ চিন্তাভাবনা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে গিয়ে প্রতিফলিত হয়ে খারাপ হিসেবে কিন্তু আমাদের কাছেই ফিরে আসে। তাই এই মুহূর্তে কখনো কোনো অশুভ চিন্তাভাবনা করা উচিত নয়। সবসময় নিজের ভালোর কথা ভাবতে হবে, কারণ অন্যের প্রতি হিংসা প্রবণতায় বেশিরভাগ ক্ষেত্রে নিজের ভালোটা ভাবতেই ভুলে যান অনেকে। অন্যের জীবনে যা হচ্ছে হোক, আপনি শুধু এটা ভাবুন আপনার কিভাবে ভালো হবে। তাই কখনো যদি দেখেন ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে বুঝে নিন কোনো ঐশ্বরিক শক্তি আপনার জীবনে কোনো শুভ ইঙ্গিত দিচ্ছে, সেটা উপলব্ধি করতে হবে। জানেন, প্রাচীনকালের মুনি ঋষিগণ, জ্ঞানীগুণী মানুষজন এই মুহূর্তে ঘুম থেকে উঠে বাসি কাজ সম্পন্ন করে স্নান সেরে নিতেন, তারপর ধ্যান যোগে বিলীন হতেন। আর এই কারণেই তাদের কাছে নানান রকম অলৌকিক আভ্যন্তরীণ শক্তি থাকত। তাহারা যেমনটা বলতেন তেমনটাই হতো, যেমনটা করবেন বলে ইচ্ছা করতেন তেমনটাই করতে পারতেন। কাউকে আশীর্বাদ দিলে সেটা যেমন ফলে যেত, কাউকে অভিশাপ দিলেও সেটা লেগে যেত। আর এখন এটা হয় না কেন জানেন? কারণ আমরা এই শুভ মুহূর্তগুলোকে ঘুমটাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি। তাই তো আমাদের জীবনে ঘুমের সাথে সাথে আমাদের ভাগ্যটাও ঘুমিয়ে থাকে। নিজের জীবনকে যদি পরিবর্তন করতে চান তাহলে বিশেষ করে ব্রহ্মমুহূর্তে উঠে নিজের শুদ্ধ চিত্তে নিজের জীবনের শুভ কাজ যাতে সম্পন্ন হয় সেই জন্য ভালো কিছু প্রার্থনা করুন, কারণ সেই সময় সমস্ত শুভ শক্তি একত্রিত হয়ে থাকে। আপনার প্রার্থনা অবশ্যই সত্যি হবে এই মুহূর্তেই। আর এমনটা যদি আপনি কিছুদিন ধরে করতে পারেন তাহলে সেই ফল আপনি হাতে নাতেই পেয়ে যাবেন। এবার অনেকেরই প্রশ্ন থাকে যে সূর্যোদয়ের আগের মুহূর্তে ঘুম ভেঙে যায়, ঘুম আসে না, তাহলে কি শরীর খারাপ হয়ে যাচ্ছে বা অন্য কিছু? এটা কিন্তু ভুল ধারণা, বরং আপনাকে কোনো ঐশ্বরিক শক্তি কিছু ইঙ্গিত করতে চাইছেন, আর এই জন্যই এই মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাচ্ছে। যদি এই মুহূর্তে আপনার ঘুম ভেঙে যায় তাহলে আপনি আপনার ইষ্ট দেবতার নাম স্মরণ করুন। আপনি যদি মহাদেবের ভক্ত হন তাহলে অবশ্যই ওং নমঃ শিবায় স্মরণ করুন। আবার আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র স্মরণ করুন। এইভাবে বেশ কিছুদিন চলার পর আপনিই নিজের শুভ ফল বুঝতে পারবেন। আপনাদের জীবনে যখন কোনো ভালো কিছু পরিবর্তন আসবে, যখন সেটা উপলব্ধি করতে পারবেন, আমাকে অবশ্যই জানাবেন। এখন থেকে এরকম গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও আনবো। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।